প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে কম্পিউটার ক্লাসগুলো হয় সেই কম্পিউটার ক্লাসের ক্লাস নাইনের ক্লাসটা আজকে শুরু করব। তো অলরেডি দেখো তোমাদের যে বইটা আছে সেটা আমি স্ক্যান করে রেখেছি। এই বইয়ের একদম চ্যাপ্টার ওয়াইজ পরপরে আমি তোমাদের পড়াবো, যাতে তোমরা পরবর্তীতে এটা দেখে নিতে পারো, তোমাদের সুবিধা হবে। তো যে বইটা নিয়ে আজকে আমি পড়াবো সেটা হচ্ছে Linux Ubuntu ক্লাস নাইনের নবম শ্রেণী, রাজেন্দ্রনাথ গ্রিন, ঠিক আছে। তো দেখো প্রথম চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেম। ওকে, তো প্রথম চ্যাপ্টারতে আমি আর একটু জুম করে নিচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে ক্লাস নাইনে যেটা আছে সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেম। তো প্রথমে যেটাই এই পর্ব অধ্যয়নের পর তুমি যেটা শিখবে সেটা হচ্ছে কম্পিউটার সিস্টেমের বৈশিষ্ট্যগুলি জানতে পারবে, পাশাপাশি কম্পিউটারের বিভিন্ন অংশগুলির নামও আমরা জানতে পারবো। তো প্রথমেই যেটা প্রথম চ্যাপ্টারতে ক্লাস নাইনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে computer কি, বা ইংরেজিতে বলতে গেলে what is computer, right. তো এখানে দেখো খুব সুন্দর করে তোমাদের বইয়ে লেখা আছে, আমি সেই বইটা দেখে দেখে স্ক্যান করেই পুরো পড়াচ্ছি। computer হলো এমন একটি দ্রুত গতিসম্পন্ন ইলেকট্রনিক গণকযন্ত্র যেটি আমাদের দেওয়া ইনপুট অর্থাৎ নির্দেশগুলোকে গ্রহণ করে বিশ্লেষণের মাধ্যমে, বিশ্লেষণ বলতে প্রসেস যেটা আমরা ইংরেজিতে বলে থাকি, বিশ্লেষণের মাধ্যমে অর্থপূর্ণ ফলাফল অর্থাৎ যেটাকে আউটপুট বলে থাকি ইংরেজিতে, অর্থপূর্ণ ফলাফল দেয় এবং ফলাফলগুলিকে মেমোরিতে সঞ্চয় করে রাখে, সেটাকে আমরা একটা কিন্তু computer বলতে পারি। তাহলে computer কি? এখানে যেটা বলা হচ্ছে যে computer হচ্ছে একটি দ্রুত গতিসম্পন্ন ইলেকট্রনিক গণক যন্ত্র। কারণ আমরা জানি computer ইলেকট্রিকের সাহায্যে চলে, যে কি করে আমাদের দেওয়া ইনপুট, আমাদের দেওয়া ইনপুটগুলো অর্থাৎ আমরা যে ইনপুটগুলো দিই মানে যে নির্দেশগুলো দিই সেই ইনপুটগুলোকে computer নেয়, তারপরে সেটাকে প্রসেস করে মানে বিশ্লেষণের মাধ্যমে আমাদেরকে একটা ফলাফল দেয়। যে ফলাফলটা দেয় সেটা অবশ্যই একটা অর্থপূর্ণ আমাদেরকে ফলাফল বা আউটপুট দেয় এবং সেই ফলাফলগুলিকে মেমোরিতে সঞ্চয়ও করে রাখে, সেটাকেই আমরা একটা computer বলতে পারি। তো এখানে দেখো এই যে কম্পিউটারের যে ডেফিনিশন বা computer কি, এখানে আমরা চারটে জিনিস কিন্তু পেলাম। একটাকে বলছে ইনপুট, একটা হচ্ছে প্রসেস, একটা আউটপুট আর একটা হচ্ছে স্টোরেজ। মানে যে কাজগুলো হচ্ছে টোটাল এই চারটে পদ্ধতিতেই কিন্তু কাজটা হচ্ছে। অর্থাৎ আমরা কম্পিউটারকে কোনো একটা নির্দেশ দিচ্ছি, সেটা হচ্ছে ইনপুট। সেই নির্দেশটাকে নিয়ে computer কি করছে, বিভিন্ন রকম কাজ করছে, যেটাকে আমরা বলছি প্রসেস বা বিশ্লেষণ। তারপরে কাজ করার পরে যখন এটা একটা অর্থপূর্ণ একটা কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে তখন আমাদেরকে একটা একটা আউটপুট দিচ্ছে, যেটাকে আমরা ফলাফল বলি। এবং সেই আউটপুটটাকে আমরা কিন্তু চাইলে আমরা এটাও জানি যে কম্পিউটারের যে মেমোরি সেখানে কিন্তু সঞ্চয় করে রাখা যায়, তাহলে সেটাকে একটা computer বলা হয়। ওকে, এরপর দেখো কি বলছে, computer কোনো একক যন্ত্র নয়। অবশ্যই computer কোনো একক যন্ত্র নয়, কারণ আমরা প্রত্যেকেই জানি কম্পিউটারের পুরো যে কম্পিউটারটা থাকে সেখানে অনেকগুলো যন্ত্রাংশের একটা সমষ্টি। তো সেটাই লেখা আছে, computer কোনো একক যন্ত্র নয়, বেশ কিছু যন্ত্রাংশের সমন্বয়ে এটি তৈরি হয়। যে সমস্ত যন্ত্রাংশ নিয়ে কম্পিউটার সিস্টেমটি গঠিত হয় সেগুলিকে হার্ডওয়্যার বলা হয়। অর্থাৎ computer, এটা জানলাম যে computer একক কোনো যন্ত্র নয়, যেমন কম্পিউটারে মনিটর, কিবোর্ড, মাউস, সিপিইউ এগুলো সব আলাদা আলাদাভাবে থাকে। তাহলে যে সমস্ত যন্ত্রাংশ নিয়ে কম্পিউটার সিস্টেমটি গঠিত হয়, অর্থাৎ keyboard, mouse, monitor, C P U, U P S, এই সবগুলোকে আমরা যেটা বলি সেটাকে বলা হয় হার্ডওয়্যার। অর্থাৎ এক কথায় বলতে গেলে যেগুলোকে টাচেবল থিংস বলা যায়, মানে আমরা স্পর্শ করতে পারি, হাত দিয়ে ফিল করতে পারি, সেটাকেই আমরা হার্ডওয়্যার বলছি। অর্থাৎ কিবোর্ড, মাউস, মনিটর, সিপিইউ এগুলো হচ্ছে সবই হার্ডওয়্যারের মধ্যেই পড়ছে। যেমন এখানে এক্সাম্পলে অলরেডি দেখো লেখাই আছে যে keyboard, mouse, C P U, monitor, printer, motherboard ইত্যাদি। এই সমস্ত হার্ডওয়্যারগুলিকে সচল করার জন্য যে সকল প্রোগ্রামের সাহায্য নেওয়া হয় তাদের সফটওয়্যার বলা হয়। এই যে হার্ডওয়্যারগুলির কথা আমরা শুনলাম, এই হার্ডওয়্যারগুলিকে সচল করার জন্য যে প্রোগ্রামের সাহায্য নেওয়া হয় সেটাকেই বলা হয় সফটওয়্যার। তাহলে এখানে আমরা কি পেলাম? হার্ডওয়্যার পেলাম, সফটওয়্যারও পেলাম। ওকে, এবার সফটওয়্যারের যেমন এক্সাম্পল বলা হয়েছে এখানে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম হচ্ছে একটা সফটওয়্যার। অপারেটিং সিস্টেমের মধ্যে কী কী পড়ে? উইন্ডোজ এক্সপি, উইন্ডোজ সেভেন, এগুলো সবই অপারেটিং সিস্টেমের মধ্যে পড়ে। তার পাশাপাশি ওয়ার্ড প্রসেসরের কিছু সফটওয়্যার আছে, যেমন M S Word, WordPad, Notepad, এগুলো হচ্ছে সব ওয়ার্ড প্রসেসর সফটওয়্যার। দেন স্প্রেডশিটের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে এমএস এক্সেল বা মাইক্রোসফট এক্সেল আমরা বলে থাকি। প্রেজেন্টেশন সফটওয়্যারের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে পাওয়ার পয়েন্ট। ইউটিলিটি সফটওয়্যারের মধ্যে যেগুলো আসে সেগুলো হচ্ছে ক্যালকুলেটর, এমএস পেইন্ট ইত্যাদি। এবার এখানে একটা ছবি খুব সুন্দর করে দেওয়া আছে যে কম্পিউটারের যে যন্ত্রাংশগুলির কথা বলা হচ্ছে। এখানে দেখো অ্যারো দিয়ে আমি জুমটা আরেকটু ছোট করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মনিটর, এটা হচ্ছে C P U, system unit, speaker, keyboard, mouse. এখানে লেখা আছে দেখো কম্পিউটারের বিভিন্ন অংশ। তাহলে আমরা আজকে প্রথম ক্লাসে, মানে প্রথম চ্যাপ্টারের যেটা প্রথম ক্লাস আমরা করলাম, এই চ্যাপ্টারটাকে কয়েকটা ক্লাসের মধ্যে আমি ভাগ করে নেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আজকের ক্লাস নাইনের প্রথম চ্যাপ্টার, প্রথম যে ক্লাসটা আমরা করলাম সেখানে কি কি জিনিস আজকে আমরা শিখলাম। প্রথম এটা জানলাম যে computer কি, দ্বিতীয় আমরা আরেকটা জানলাম যে যেটা হার্ডওয়্যার কি, তারপরে আমরা জানলাম সফটওয়্যার কি এবং হার্ডওয়্যারের এক্সাম্পল, উদাহরণ কোনগুলোকে হার্ডওয়্যার বলে, সফটওয়্যার কি এবং সফটওয়্যারের এক্সাম্পল। পাশাপাশি আমরা এগুলো জানলাম যে কম্পিউটারের যে যন্ত্রাংশগুলি সেগুলো একটা সুন্দর ছবির মাধ্যমে পুরো জানতে পারলাম। তো আজকের ক্লাসটা এখানেই আমি শেষ করছি। পরবর্তী ক্লাস আবার পরের চ্যাপ্টারটা এখানেই আমি এরপর থেকে শুরু করব। ধন্যবাদ।